ঈদ শেষে যখন প্রেক্ষাগৃহগুলোতে ধীরে ধীরে কমছে দর্শক, ঠিক তখন শহরের একটি মাল্টিপ্লেক্সের রাত হয়ে উঠল যেন চলচ্চিত্র উৎসবের মতো। অনুষ্ঠিত হয়ে গেল ঈদে মুক্তি পাওয়া সিনেমা ইনসাফের বিশেষ প্রদর্শনী। ছিল যেন তারার মেলা। সেখানেই আনুষ্ঠানিকভাবে খবর এলো ইনসাফ 2 এর।
সামাজিক বোধ পরিবর্তনের আবহে সম্পর্কের গল্প নিয়েই সিনেমা ইনসাফ। বিশেষ প্রদর্শনীতে উপস্থিত ছিলেন সিনেমার টিম ও আমন্ত্রিত অতিথিরা। প্রদর্শনী শেষে আগতরা মুখোমুখি হন গণমাধ্যমে।
অনেকদিন পর একটা গল্পের সিনেমা দেখলাম।
তাণ্ডবের পর আর কি ইনসাফ বেস্ট ছিল আর কি।
লাস্ট সিনটা অনেক বেস্ট ছিল।
টোটাল একটা কমার্শিয়াল মুভি সব এলিমেন্টসের মধ্যে ছিল।
দুর্দান্ত, দুর্দান্ত, অসাধারণ। সঞ্জয় সমাদ্দার,
মোশাররফ করিম, চঞ্চল ভাই, রাজ আছে, এটা একটা অন্যরকম অভিজ্ঞতা।
তাসনিয়া ফারিন, রাজ ভাইয়ের অসাধারণ পারফরমেন্স দেখতে পারবে। আমি বলবো যে এটা যেন মিস না করে।
নিজেকে ভিন্নভাবে উপস্থাপন করে প্রশংসিত এক নাম শরীফুল রাজ।
রাইটার, তার ডিরেকশন এবং টিমের এফোর্ট, তারপরে আসলে আমার পারফরমেন্স। তো এরপরে আসলে আমি ট্রাই করে গেছি একটা ভালো ক্যারেক্টার করার। তো আমার মনে হয় যে যারা স্ক্রিনে দেখেছেন ওদের আমার মনে হয় যে ভালোই লাগবে বা ভালো লেগেছে।
ছিলেন চঞ্চল চৌধুরী, ফজলুর রহমান বাবু, নির্মাতা সঞ্জয় সমাদ্দার সহ অনেকেই।
আমাদের দর্শকরা আমাদের প্রশংসা করছে, আমাদের দর্শকরা হলে আসা শুরু করেছে।
আমার আজকের আসাটাও চমক, আর পর্দায় যারা ইনসাফ দেখতে আসবেন তাদের জন্য একটা চমক।
এতগুলো গুণী আর্টিস্টকে একসঙ্গে পাওয়া, এটা একজন ডিরেক্টর হিসেবে ভীষণ আনন্দের।
তবে বড় ঘোষণা দিলেন সিনেমার প্রযোজক।
ইনসাফ 2 অবশ্যই হবে এবং ইনসাফ 2 এই ইনসাফকে বিট করবে। এই ইনসাফের থেকে অনেক ভালো, অনেক বেশি অ্যারেঞ্জমেন্ট, অনেক ভালো গল্প এবং অনেক ভালো টেকনিক্যাল হচ্ছে যে সহযোগিতা নিয়ে আমরা ইনসাফ 2 আসবো।
চলছে চিত্রনাট্য লেখার কাজ। রাজ ফারিন জুটির সঙ্গী হবেন মোশাররফ করিম। পরবর্তী কিস্তি হতে পারে চঞ্চল শো, এমনটাই বলছেন সংশ্লিষ্টরা। ইনসাফ 2 মুক্তি পাবে আগামী বছরের ঈদুল আজহায়। Ahmed Tauquir, Showbiz Tonight.